হাই, আমি স্বর্ণালী আর তোমরা আছো ফার্স্ট অফ অল স্বর্ণালীস টাইমে। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কারণ আমি আজ তোমাদের নিয়ে যাব Nadia র আড়ংঘাটার প্রায় তিনশো বছরের পুরনো যুগল কিশোরের মন্দির। এই যুগল কিশোরের মন্দিরে পুজো দিতে আসতে হয় যুগলে, তা সে বিয়ের আগেই হোক আর বা আর আমাদের পারিবারিক একটি ট্রেন্ড আছে বলা চলে যে নব দম্পতিকে এখানে গিয়ে পুজো দিয়ে বিয়ের প্রথম বছরে তো আমাদের এখানে আসা হয়নি, তাই দ্বিতীয় বছরেই চলে এলাম সবাই মিলে পুজো দিতে আর এই মন্দিরের প্রাচীন ইতিকথা তোমাদের শোনাতে।
পরে আসতে হয়।
তো চলো দেখতে থাকো, আর যারা আমাকে আজ প্রথমবার দেখছো তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন আমরা সকাল সকাল স্নান ধান করে রেডি টেডি হয়ে পুজোর ডালা নিয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর এখন চলে এলাম আমরা মন্দিরে। মন্দির প্রবেশের ঠিক সামনেই রয়েছে একটি বিশাল তোরণ। একেবারে উপরে মাঝখানে রয়েছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণের একটি বিগ্রহ, সম্ভবত যুগল কিশোরের রূপটি এখানে তুলে ধরা হয়েছে। আর তার দুপাশে রয়েছেন গৌর নিতাইয়ের বিগ্রহ। এই তিন রত্ন বিশিষ্ট তোরণটির পাশেই রয়েছে দুটি বৃহৎ সিংহ, আর তার ঠিক নিচেই রয়েছেন ভগবান বিষ্ণুর দ্বার রক্ষক জয় ও বিজয়। সব মিলিয়ে এই সুবিশাল তোরণটি ছিল ভীষণ সুন্দর। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হলো আসল মন্দির, কিন্তু বাইরে থেকে দেখলে বোঝাই যায় না। মন্দিরের মুখ্য দরজার সামনেই রয়েছে রঙিন কলকার দারুণ কাজ। মন্দিরের প্রবেশদ্বার পেরোলেই চোখে পড়বে এক সুবিশাল বকুল গাছ। তারপরে ভালোভাবে মন্দিরটির সম্পূর্ণ অংশ চোখে পড়বে। প্রাচীন ধাঁচে রঙিন গাঁথা মন্দিরটি এতটাই সুন্দর যে চোখ জুড়োবে না বারবার দেখেও। যাই হোক, আমরা মন্দিরে গিয়ে পৌঁছলাম এগারোটার সময়, আর মন্দিরের দরজাও বন্ধ হয়ে গেল, কারণ আমরা গেছিলাম একেবারে ভুল সময়ে। কারণ মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত, আর আবার খোলে সেই দুপুর দুটোর সময়। সন্ধ্যে সাড়ে সাতটা অবধি খোলা থাকে এই যুগল কিশোরের মন্দিরটি। আর আমাদের এখন বসে থাকতে হবে সেই দুপুর দুটোর অপেক্ষায়, তিন ঘন্টা। যাই হোক, আমি তখন সেটাই বলছিলাম, আশেপাশের আওয়াজে একদমই শোনা যাচ্ছিল না। তো এতক্ষণ শুধু শুধু বসে না থেকে চলো তোমাদের শুনিয়ে দিই এই মন্দিরের ছোট্ট ইতিগাথা। এই মন্দিরের প্রথম মহান্ত মহারাজ গঙ্গারাম দাস একবার তীর্থ করতে করতে তিনি পৌঁছে যান বৃন্দাবনের যুগল কিশোর মন্দিরে। সেখানে তখন আরতি দেখতে দেখতে তার মনে এক কাঙ্ক্ষিত ভাব জাগে যে ওই পূজারী কত ভাগ্যবান যিনি তোমার সেবা করছেন।
এই
সুযোগ যদি আমিও একবার পেতাম তাহলে ভগবানকে নিজের হাতে সেবা করতে পারতাম। মনের এই আশা নিয়েই গঙ্গারাম দাস বৃন্দাবনের যুগল কিশোর মন্দিরে প্রসাদ খেয়েই নাট মন্দিরে ঘুমিয়ে পড়েন। নিদ্রাকালীন তিনি ভগবানের স্বপ্নাদেশ পান, আর স্বপ্নাদেশের পরেই একটি কোষ্ঠী পাথরের কিশোর কৃষ্ণমূর্তি লাভ করেন।
এর
পর তিনি নবদ্বীপে এসে সমুদ্রগড়ে একটি পর্ণকুটিরে স্থাপন করে পূজা অর্চনা করতেন। সেই সময় ওই অঞ্চলে বর্গীদের তাণ্ডব বাড়তে থাকায় গঙ্গারাম মহাশয় গঙ্গা পেরিয়ে আড়ংঘাটায় চলে আসেন ও তার স্বদেশবাসী রামপ্রসাদ মশাইয়ের কাছে আশ্রয় নেন। শোনা যায় এই রামপ্রসাদই ছিলেন কৃষ্ণচন্দ্রের সৈনিক। রামপ্রসাদ মহাশয়ের গোপীনাথ নামক এক কৃষ্ণ বিগ্রহ ছিল। গোপীনাথ জিউয়ের পাশেই একটি চালা নির্মাণ করে গঙ্গারাম কিশোর বিগ্রহের প্রতিষ্ঠা করে নিত্য সেবার ব্যবস্থা করেন। পরবর্তীকালে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির ভূগর্ভ থেকে একটি অষ্টধাতুর রাধিকা বিগ্রহ উদ্ধার হয়। সেই বিগ্রহ আড়ংঘাটার কিশোর বিগ্রহের বাঁ দিকে প্রতিষ্ঠা করা হয়। সেই থেকে এই বিগ্রহদ্বয়ের নাম যুগল কিশোর নামেই পরিচিত। মন্দিরের পেছনে চূর্ণী নদীর ঘাটে মহারাজ কৃষ্ণচন্দ্র স্বয়ং কিশোরী রাধিকাকে নিয়েই বজরা থেকে নামেন। ব্রাহ্মণদের দিয়ে রাধিকা মূর্তির অভিষেক করানো হয় এবং শ্রী রাধিকা মূর্তি গঙ্গারামকে সমর্পণ করা হয়। এই বকুল গাছের তলাতেই মহারাজ কৃষ্ণচন্দ্রের উপস্থিতিতেই শ্রী কিশোর ও কিশোরী বিগ্রহের মিলন ঘটে এবং যুগল কিশোরের মিলনের যৌতুকরূপে একশো পঁচিশ একর জমি সেবায়তকে রাজা কৃষ্ণচন্দ্র দান করেন।
এই
বকুল গাছ সিদ্ধ বকুল নামেও পরিচিত। প্রতি জামাই ষষ্ঠীর দিন নদিয়ার আড়ংঘাটার যুগল কিশোর মন্দিরে মেয়েরা পুজো দেন মনের মতো পতি লাভের আশায়। সাক্ষী এই বকুল গাছ। এই রেওয়াজ নাকি বহু পুরনো।
সেই
প্রাচীন কাল থেকেই নাকি অবিবাহিত মেয়েরা মনের মতো স্বামী লাভের আশায় মন্দিরে চূর্ণী নদীতে স্নান সেরে পুজো দিতে আসতেন। কিংবদন্তি আছে এই মন্দির প্রাঙ্গণের প্রাচীন গাছে ঢেলা বেঁধেই মানত করলেই সেই মেয়ের বিয়ে অবশ্যম্ভাবী। শুধু অবিবাহিত মেয়েরাই নয়, বিবাহিত মহিলারাও এখানে জামাই ষষ্ঠীতে স্বামীকে নিয়ে আসেন এই যুগল কিশোর মন্দিরে। এই বকুল গাছেই হয় জামাই ষষ্ঠীর পুজো। মনস্কামনা পূর্ণ হলেই তারা ঢিল খুলে জোড়ায় যুগলে পুজো দিতে আসেন। শোনা যায় এই যুগল কিশোর মন্দিরে দম্পতিরা যুগলে পুজো দিলেই মেয়েদের নাকি বৈধব্য দশার সাত জন্ম জন্মান্তরেও ভোগ করতে হয় না। এবারে তোমাদের মন্দিরটা একটু গুছিয়ে দেখিয়ে দিই। এই হলো মন্দিরের সামনের অংশ, আর এই হলো সেই বকুল গাছ। মন্দির উদ্যানের এক কোণে একটি ছোট্ট রথ রাখা আছে। সম্ভবত মন্দির থেকে রথের সময় এই রথটিই বেরোয়। তৎকালীন রাজা কৃষ্ণচন্দ্রের আমলে তৈরি বলে মন্দিরের সামনের অংশটা প্রায় রাজপ্রাসাদেরই মতো। বাইরের দিকের গোটা দেওয়াল জুড়ে রয়েছে সেই সময়ে আঁকা দেবদেবীর পটচিত্রের মতো নানান চিত্র, সাথে কারুকার্য করা নকশাও রয়েছে। এক কথায় বলা যেতেই পারে প্রাচীন ধাঁচে রঙিন কারুকার্য আঁকা সুন্দর একটি প্রাসাদ, যাতে রয়েছে প্রাসাদেরই মতো পাঁচটি খিলানযুক্ত দ্বার। এই খিলানযুক্ত মুক্ত দ্বার পেরোলেই পড়বে একটি বারান্দা, তারপরে পড়বে আবারও পাঁচ খিলানযুক্ত মুক্ত দ্বার। দ্বার পেরোলে পড়বে নাট মন্দির, আর নাট মন্দির পেরোলেই পড়বে পাঁচ খিলানযুক্ত আরও পাঁচটি কক্ষ। আর এই এক একটি ঘরে আছেন দেবতা বা বিগ্রহ। প্রথমেই আছে গোপীনাথ জিউয়ের কক্ষ, তারপর আছে শ্রী শ্রী বল্লভ জিউয়ের কক্ষ, তারপর মধ্যমণি শ্রী শ্রী যুগল কিশোর জিউ কক্ষ, তারপর শ্রী শ্রী কালাচাঁদ জিউ কক্ষ, আর সর্বশেষে আছেন শ্রী শ্রী শ্যামচাঁদ জিউ কক্ষ। মন্দিরের ঠিক পেছনেই রয়েছে ছোট্ট একটি গোশালা, আর তাদের আশেপাশের ঘরগুলোতে রয়েছে সাধু মহান্তরা। এই গোশালার পাশেই একটি রন্ধনখানাও আছে, যেখানে প্রসাদ বিতরণ হয়। আপনারা যদি এই মন্দিরে ভোগ প্রসাদ পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন্তত একদিন আগে থেকে যোগাযোগ করে নেবেন, কারণ এই মন্দিরের নিজস্ব কোনো ট্রাস্টি বা সংস্থা নেই। তাই আপনারা সাধ্যমতো দান করবেন প্রসাদ পাওয়ার জন্য। আর প্রসাদে থাকে অন্ন, ডাল, সবজি। তোমাদের সাথে কথা বলতে বলতেই এইদিকে দুটোও বেজে গেছে, মন্দিরও খুলে গেছে। এই হলো শ্রী শ্রী যুগল কিশোর দয়। মন্দিরের পুরোহিতদের থেকে জানা গেল ওই পাঁচটি কক্ষের যত দেবতা বা যত বিগ্রহ রয়েছে তা সব যুগল কিশোরের সামনেই আছে আর পাশেই আছে। ওই পাঁচটি কক্ষ শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসে পুজোর সময়ই খোলা হয়। মন্দিরে ওঠার মুখেই একটি বিরাট ঘন্টা রয়েছে, যেটা ছিল অনেক উঁচুতে। আমি তো প্রথমে ভেবেছিলাম বাজাতেই পারবো না, তবুও জানি না আমি কি করে পেরে গেলাম।
আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বেরোবো। ও, তোমাদের তো বলতে একেবারেই ভুলে গেছি যে তোমরা এখানে কি করে আসবে। শিয়ালদাগামী ট্রেনে উঠে তোমাদের গেদে লাইনের ট্রেনে চাপতে হবে, আর তোমাদের নামতে হবে আড়ংঘাটা স্টেশন। আড়ংঘাটা স্টেশন থেকে সাত আট মিনিটের হাঁটা দূরত্বেই পড়বে এই যুগল কিশোরের মন্দিরটি। অবশ্য তোমরা এখানে আসার জন্য টোটোও পেয়ে যাবে। পুজো দিয়ে বাড়ি ফেরার কথা ছিল বারোটার সময়, কিন্তু এখন চারটে বেজে গেছে, তাই বেজায় খিদে পেয়ে গেছে। আর আমরা সবাই এখন বাড়িতে সবেমাত্র ঢুকলাম। জলদি জলদি ফ্রেশ হয়ে চেঞ্জ করে এখন শুধু খেতে বসার অপেক্ষায়। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একদমই জানাতে ভুলবে না কিন্তু। তাই নতুন ছন্দে নতুন গন্ধে ফিরছি খুব তাড়াতাড়ি। আজকের মতো আসি, টাটা।